আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, একদম 100% কটনের মধ্যে একদম অফার প্রাইসে অনেক সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো প্রথমে কোনটা দেখাচ্ছি, এগুলো সব কিন্তু নতুন প্রিন্ট আসছে। হ্যাঁ,
জি, একদম নতুন, কোনোটাই পুরান ডিজাইন নাই, সবগুলোই নতুন।
আগের প্রিন্ট সব শেষ। আর যে অফার দিচ্ছে ভাইয়ারা একদম মাথা খারাপ করার মতো।
ধামাকা অফার থাকবে একদম হোলসেল প্রাইসে।
এই যে একটা জিনিস খেয়াল করবেন যে কি পরিমাণ কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় কিন্তু দেওয়া আছে। হাতার কাপড়টা নিচে দেওয়া থাকছে, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং কটনের মধ্যে। দেখুন ওড়নাটা কিন্তু একদম নামাজি ওড়না। কালার হবে চারটা, অলিভ কালার, তারপরে হচ্ছে এই যে বাসন্তী কালার, অরেঞ্জ কালার, একটা হবে সুরমা কালার, ঠিক আছে। আরেকটা জিনিস বলে দিই, প্রাইসটা একটু বলি ভাইয়া,
আমাদের প্রাইস থাকবে 550 টাকা। আর আরো একটা কথা হচ্ছে, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায়, ঠিক আছে, ঘরে বসে অর্ডার করে ফেলবেন।
550 টাকা হোম ডেলিভারি করে থাকে। ওকে, অনলাইনে অর্ডার করতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকা।
550 টাকা,
ভিউয়ার্স, এই পরিমাণ কাপড় দিয়ে এরকম একটা ড্রেস পাচ্ছেন 550 টাকায়, পাইকারির চেয়েও কম দামে, ঠিক আছে, একদম 550 টাকায়।
একদম
সো দ্রুত অর্ডার করবেন। এটার কালার দেখাচ্ছি। আর এখন যে পরিমাণ গরম বা যে ওয়েদার ভিউয়ার্স, এই ওয়েদারের রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। দাম মাত্র 550 টাকায়।
550।
যার যেরকম বডি হোক না কেন, যেরকম হেলদি আপুরে হোক না কেন, এটা কিন্তু ইজিলি বানিয়ে মানে সবার বডিতে চলে আসবে। কারণ
যারা 100 কেজি আছেন তাদেরও হয়ে যাবে, এক কথায় বলে দিই।
আর দেখুন যে পরিমাণ কাপড় দেওয়া আছে, 50-60 বডি হলেও বানিয়ে নিতে পারবেন।
জি
এই যে এত পরিমাণে কাপড় দেওয়া, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সাথে সালোয়ার থাকছে এবং ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা একটু কন্ট্রাস্ট করা হয়েছে।
জি,
এই যে 550 টাকা, একদম ফুল কভারেজ একটা নামাজি ওড়না, বেগুনি, ব্ল্যাক, বাসন্তী, দামটা একই থাকছে।
550। এটার ভিতরে কালার আছে চারটা, বেগুনি, ব্ল্যাক,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা অলিভ কালারটা দেখাই। এত সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসছে ভাইরা, জাস্ট দেখুন, একটা একটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর।
সুন্দর ডিজাইন, 550।
এটা জামাটা, সাথে সালোয়ার থাকছে, আর ওড়নাগুলো বিশাল বড়, একদম নামাজি ওড়না।
আমি বলবো যারা অনলাইনে ট্রাস্ট হয় না তারা শপে আসেন। আমাদের শপে কিন্তু অনেক ডিজাইন জয়পুরি, হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
শপে এসে দেখে নিতে পারবেন, প্রচুর ডিজাইন আছে। এই যা এটা পেয়ে যাচ্ছেন 550-এ। কালার দেখাচ্ছি, 550 টাকা, একদম অফার প্রাইস।
মাত্র 550।
ওয়াও, এটা খুব সুন্দর
এটা বল পেন,
বাবল প্রিন্টের মধ্যে আসছে, একদম নতুন।
একদম নতুন, হ্যাঁ
ওয়াও, একদম 100% কটন, ঠিক আছে, 100% কটন। সালোয়ারটা এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, একদম ফুল কভারেজ, বিশাল বড়। কালারটা হচ্ছে বাসন্তী কালার। এটার কালারগুলো দেখাবো আপনাদেরকে, চকলেট কালার, তারপর এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হবে রেড কালার।
চারটা মেরুন,
প্রাইসটা একই থাকছে 550 টাকা।
550 টাকা।
আচ্ছা ভাই, এটা ম্যাজেন্ডাটা একটু দেখেন।
এই যে ম্যাজেন্ডা, এটা হচ্ছে আজকের একদম শুরুর প্রোডাক্ট।
হ্যাঁ, ম্যাজেন্ডাটা একটু দেখাচ্ছি। এই যে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, একদম সুতির মধ্যে, 100% কটন। প্রত্যেকটা ড্রেসই 100% কটন, কোনো মিক্স পাবেন না। এটা হচ্ছে জামা, সাথে সালোয়ার থাকছে এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাগুলো জাস্ট দেখুন, একদম বিশাল বড়, নামাজি ওড়না যেটাকে বলে। প্রাইসটা একই থাকবে ৫৫০ টাকা।
জি,
এটার কালারগুলো আপনাদেরকে দেখাই।
50, ম্যাজেন্ডা
এটা হচ্ছে এই যে চকলেট কালার, তারপরে হচ্ছে অলিভ কালার, একটা ব্ল্যাক কালার। দামটা একই ৫৫০ টাকা।
550,
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর প্রিন্ট আছে, কালার হবে এটার মধ্যে অনেকগুলা। ওয়াও, একদম জয়পুরি, মানে ডিফারেন্ট একটা প্রিন্ট, কলকা প্রিন্ট, আম কলকা প্রিন্ট যেটা।
কলকা প্রিন্ট
এটার সাথে আপনারা হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন। ওয়াও, কি সুন্দর প্রিন্টটা। সাথে সালোয়ার হবে অরেঞ্জ, ওড়নাও হবে অরেঞ্জ, অনেক বড় এবং প্রিন্টের। দামটা পড়বে হচ্ছে সেম।
550 মাত্র
কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চকলেট কালার, ব্ল্যাক, আর একটা হবে রেড কালার। প্রাইসটা কি ৫৫০ টাকা।
550।
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এখন যে প্রিন্টটা দেখাবো এই প্রিন্টটা যে কি সুন্দর,
নেক্সট আছে হচ্ছে এটা, এই যে প্রিন্টটা খুবই সুন্দর, আর কালারগুলো দেখুন কি সুন্দর সুন্দর কালার। এই যে এটা হচ্ছে ইক্কতের প্রিন্ট, এই যে দেখুন হাতার কাপড়টা আলাদা, কিন্তু প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় এই যে জামার নিচে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা ভিউয়ার্স পুরো ৫ হাতের উপরে, নামাজি ওড়না, একদম লম্বা চওড়া সব দিকেই বড়। কালার দেখাচ্ছি, এটা বেগুনি কালারটা তো দেখিয়েছি, দেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক ম্যাজেন্ডা, আর এটা হচ্ছে পেস্ট কালার। দামটা কি
550,
৫৫০। এখন যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার কালেকশন। এটা কিছুটা বাটিক বাটিক দেখতে, বাট এটা কিন্তু বাটিক না, ঠিক আছে, বাটিকের মতো দেখতে। এটা সুতি, একদম 100% কটন।
সব জয়পুর, সব জয়পুর।
এই যে এটা হচ্ছে জামা, হাতার কাপড় কিন্তু আলাদা, সালোয়ার থাকছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। দাম থাকছে অনলি 550, ৫৫০।
550,
এরকম একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু ওয়ান ইয়ার্স ফ্যাশনে। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। কালার দেখুন ব্ল্যাক, রেড আর একটা হচ্ছে চকলেট কালার। দামটা কি ৫৫০ টাকা।
550,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা রয়েছে এটা হচ্ছে আপনার তিনটা কালার না, তিনটা কালার হবে।
জি
সো এটা প্রিন্টটাও সুন্দর। এই যে হাতার কাপড়টা দেখুন নিচে কিন্তু চলে আসছে। এটা হচ্ছে জামাটা, সালোয়ার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো অনেক বড়, একদম ফুল কভারেজ। ওড়নাটা হালকা কন্ট্রাস্ট। কালার দেখাচ্ছি ৫৫০-এ।
550।
এই যে দুই তিনটা কালার টোটাল। এখন যেটা দেখাবো এটার কালার আবার দুইটা,
একই ডিজাইন, একটু হালকা পাতলা চেঞ্জ আছে, হালকা একটু চেঞ্জ।
প্রিন্টটা চেঞ্জ, প্রাইসটা একই থাকছে না, ৫৫০ টাকা।
550।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটাও খুব সুন্দর একটা কালার। কালারটা দেখুন চকলেট ব্রাউনি টাইপের একটা কালার।
নতুন প্রোডাক্ট,
এই যে এটা হচ্ছে জামা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা একই থাকছে 550।
550।
কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, চকলেট কালার, মাত্র 550-এ এত সুন্দর সুন্দর কালেকশন।
আজকের ব্লগের শেষ কালেকশন। হ্যাঁ, এবার একটা চকলেট খুলি।
লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, হ্যাঁ একটু চকলেট কালারটা দেখাচ্ছি।
আজকে কোনোটাতে চকলেট খুলি নেই,
ওয়াও, এটার কালার জাস্ট দেখুন।
তাহলে বুঝবেন যে চকলেট প্রোডাক্টগুলো খুললে কিরকম লাগে আর কি।
এই যে এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় কটনের মধ্যে। প্রাইসটা কি মাত্র 550, একদম পাইকারি দাম, ফিক্সড এন্ড ফাইনাল।
550।
কালার দেখাবো ম্যাজেন্ডা, ব্ল্যাক, অলিভ। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন ওয়ান ইয়ার্স ফ্যাশন, যেটা হচ্ছে 1/16 ইস্টার্ন গেট দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।